হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে Air bra কালেকশন দেখানোর জন্য। তো ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ হচ্ছে Air bra কালেকশনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আমি একটু ডিটেলসে দেখিয়ে দিই, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এইখানে যে প্লেস দেওয়া আছে, এখানে কিন্তু চওড়া করে স্টেপ দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না। আর এইখানে কিন্তু শেপ করার মতো, যে এখানে কুচি কুচি সেলাই দিয়ে এখানে কিন্তু শেপ করার মতো, এইখানে কিন্তু চওড়া, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, মানে যে কেউ ইউজ করতে পারবে। হেলথ কম হলেও ইউজ করতে পারবে, হেলথ বেশি হলেও ইউজ করতে পারবে, যে কোনোভাবে ইউজ করতে পারবে। আর পিছনের গলাটা কিন্তু অনেক বড় করে দেওয়া আছে, অনেক বড় করে কিন্তু দেওয়া, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। পিছনে এই যে পিছনে এখানে কিন্তু স্টেপ কিন্তু অনেক চওড়া করে দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। যে কোনোভাবে ইউজ করতে পারবে, জিম করার জন্য হোক, আবার যাদের ঘাড়ে প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, বিভিন্ন রকম প্রবলেম, তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। দেখা যায় যে অনেকে ব্রা পরতে পারে না, হুক লাগাতে পারে না, কাঁধে প্রবলেম থাকে, ব্যথা থাকে, তো তারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। এগুলো হচ্ছে খুচরা খুচরা প্রাইস। যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু অন্য দাম চলে আসবে। আর এইটা দেখেন, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে শেপ দেওয়া আছে, যে পুরা বেস্ট কাভার করবে, ফুল বেস্ট কাভার করবে, কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। এটা 350 টাকা করে থাকবে প্রাইসটা। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবলের মধ্যে, অনেকে মনে করবেন যে কমফোর্টেবল না, তো অনেক কমফোর্টেবল। আর একটা কথা আপনাদের বলে রাখি, এইসব যারা ইউজ করবেন তারা দিনে ইউজ করবেন, রাত্রে ইউজ করবেন না। আসলে রাত্রে কিন্তু ব্রা ইউজ করাটা আসলে ঠিক না, তো দিনে ইউজ করবেন, রাত্রে ইউজ করবেন না, রাত্রে ওপেন করে রাখবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যেমন পিচ কালার, এটা হচ্ছে স্কিন কালার, তারপরে এটা হচ্ছে pink colour, baby pink colour, একদম বেবি পিঙ্ক কালার এটা। এটা হচ্ছে কালো কালার, একদমই কালো কালার কিন্তু এটা ব্ল্যাক কালার, পলিতে আছে, আপনারা কিন্তু একটু দেখে শুনে নেবেন। আর এটা হচ্ছে একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে লাল কালার, একটা মিষ্টি, এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে লাল কালার। এই যে এটা মিষ্টি আর এটা হচ্ছে লাল কালার। মাত্র 350 টাকা করে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটা যারা হোলসেল নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপুদের সাথে কথা বলে নেবেন। হোলসেল নিতে হলে দাম কিন্তু কমে যাবে, হোলসেল নিতে হলে মিনিমাম দেখা যায় এক ডজন নিতে হয়, সেই ক্ষেত্রে দাম কিন্তু কমে যাবে। তো সবাই ভালো থাকবেন, আর এটা অবশ্যই অর্ডার করে নেবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।